আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল দুই হাজার পঁচিশ সনের পরীক্ষা অংশগ্রহণ করছেন এবং আপনারা ইতিমধ্যে বাংলা দুই এবং গণিত দুই পরীক্ষা কিন্তু শেষ করেছেন, তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে ভিডিও দেখে সাজেশন থেকে আপনারা বাংলা দুই এবং গণিত দুই এর প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছিলেন, অথবা যারা আমাদের সুপার সাজেশনের পিডিএফ ফাইল ক্রয় করেছিলেন, অথবা যারা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী আছেন তারা যে সাজেশনগুলো পেয়েছিলেন, এই সাজেশন থেকে আপনি পড়ে যে পরীক্ষাটা দিয়েছেন সেখানে কিন্তু আপনি ইতিমধ্যেই প্রমাণ পেয়েছেন যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন কিন্তু আপনারা পেয়েছেন। তো আপনি যদি এখনো আমাদের সাজেশন সম্পর্কে অবগত না থাকেন, আমি আপনাকে বলবো যে বিগত যে দুইটা পরীক্ষা হয়েছে সেই দুইটা পরীক্ষার জন্য যে সাজেশন ভিত্তিক ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম সেই ভিডিওটা দেখবেন এবং আপনার প্রশ্নের সাথে মিলিয়ে নেবেন, মিলিয়ে দেখে নেবেন যে আসলে কতটুকু কমন কিন্তু আপনারা এই সাজেশন থেকে পেয়েছেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের সাজেশন থেকে আসলে কেমন কমন আসে এবং আমাদের সাজেশনটা পড়লে ভালো রেজাল্ট কতটুকু করা সম্ভব আপনার জন্য এবং কতটা আপনার জন্য এই জিনিসটা ভালো রেজাল্ট করাটা সহজ হয়ে যাবে। আমি আপনাকে বলবো যে আপনি যদি এখনো আমাদের এই সুপার সাজেশন যদি পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে না থাকেন, আমি আপনাকে একটি অফারের কথা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে ইতিমধ্যে যেহেতু আপনাদের বাংলা দুই এবং গণিত দুই দুইটা পরীক্ষা শেষ হয়ে গেছে এবং আপনাদের সামনে যে আরো গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে, আপনার ট্রেডের সাবজেক্টগুলো আছে, তো অবশ্যই আপনি কোন ট্রেডে অধ্যয়নরত আছেন সেই ট্রেডের সাবজেক্টের নামটা বলে দিবেন আমাদের কমেন্টে, আমরা আপনাদের ফ্রি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ফ্রি সাজেশনটা পাওয়ার জন্য আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশাপাশি আমাদের যে পেজ ফেসবুক পেজটা আছে সেটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে আপনার আজকের যে সাজেশনটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা দুই, এই সাবজেক্টের সাজেশনটা আজকে দেখাবো। আর আপনারা যারা হিন্দু ধর্মে আছেন তারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে আপনাদের পরবর্তী ভিডিওতে এই হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার ভিডিওটা কিন্তু সাজেশনটা কিন্তু আমরা দিয়ে দিব। তো আমি এখানে যে অফারের কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আপনারা যদি এই মুহূর্তে আমাদের সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করেন, আমাদের যে সাজেশনটা শুরুতে ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সেটা কিন্তু এখন আপনারা যেহেতু দুইটা পরীক্ষা শেষ হয়ে গেছে এই জন্য আমরা কিন্তু এটা মাত্র তিনশো দশ টাকায় আপনাদেরকে দিচ্ছি। তো এই সাজেশনটা কিন্তু আপনারা এখন কালেক্ট করতে পারবেন মাত্র তিনশো দশ টাকায়। আগামী যে পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষাগুলোর সুপার সাজেশনগুলো আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে। তো চলুন আমরা এই আজকের এই ভিডিওটাতে যে ইসলাম শিক্ষা দুই নিয়ে যে আমরা সাজেশনের কথা বলতেছিলাম সেটা আমরা দেখি। তো এইভাবে আপনাদের যে সাজেশনটা সাজানো আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু অধ্যায় ভিত্তিক আপনাদের ভিডিও আকারে আমি এখানে দেখাই দিব। তো অধ্যায় ভিত্তিক দেখেন, এই যে প্রথম অধ্যায় থেকে যে আপনাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো আসার মতো আছে, তো প্রথম অধ্যায় থেকে হচ্ছে আপনাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো যেগুলো হতে পারে সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনাদের কি ছত্রিশটা প্রশ্ন কিন্তু দেওয়া আছে। তো এই অধ্যায়টা থেকে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। তারপরেও যারা আপনারা আমাদের ক্লাসে জয়েন করেন বা আমাদের ভর্তিগত শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসগুলা জুম ক্লাসের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত এই জিনিসগুলা কিন্তু যেগুলা আরো গুরুত্বপূর্ণ সেগুলা কিন্তু দেখিয়ে দিয়ে থাকি, এটা কিন্তু আপনারা অবশ্যই অবগত আছেন। তো এখান থেকে হচ্ছে আপনারা এই যে প্রশ্নগুলো ছিল সেগুলো দেখে নিতে পারলেন। এরপর হচ্ছে অনুধাবনমূলক যে সাজেশনটা, সাজেশন ভিত্তিক প্রশ্নটা, সেটা যদি এখান থেকে আপনারা স্ক্রিনে দেখেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো বিশেষ যে অফারটা সেটা কিন্তু হচ্ছে মাত্র কি তিনশো দশ টাকা দিয়ে কিন্তু আপনারা এই পিডিএফ ফাইলে অর্থাৎ বাকি যে সাবজেক্টগুলো পরীক্ষা বাকি আছে, আপনাদের যে ট্রেডটা আছে, আমি অবশ্যই জানতে চাইবো যে আপনি কোন ট্রেডে অধ্যয়নরত আছেন এবং আপনারা আমাদের গত দুইটা সাজেশনের ভিডিও দেখেছিলেন কিনা, দেখে থাকলে আপনারা পরীক্ষাতে দিয়েছেন কতটুকু কমন পেয়েছেন সেই বিষয়গুলো একটু আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই ফ্রি ভিডিওগুলো অর্থাৎ সাজেশনের ফ্রি ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে এসে একটা ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তীতে আমরা হচ্ছে যে বিস্তারিত তথ্যগুলা অর্থাৎ আপনাদের হচ্ছে যে অন্যান্য সাবজেক্টের যে সুপার সাজেশনগুলো এগুলো যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান, ঠিক আছে। আর আপনারা হচ্ছে কে কোন ট্রেডে আছেন সেই বিষয়টা জানাই দিবেন, আমরা দেখে দেখে আপনাদের ট্রেডের সাবজেক্টগুলো সাজেশন ফ্রি আকারে আপনাদের পরীক্ষার আগে আগে দিয়ে দিব। আর আপনি যদি চান যে এখনই সবগুলো সংগ্রহ করে রাখবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের মাত্র সাতশো পঞ্চাশ টাকার জায়গায় সেটা কিন্তু আমরা এখন কত দিচ্ছি, মাত্র তিনশো দশ টাকা যেটা। তো এটার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেখানে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। তো ইতিমধ্যে কিন্তু আমি কয়েকটি পেজ দেখিয়ে ফেলেছি। তো আমি যদি এখন আরো নিচের দিকে স্ক্রল করি তাহলে কিন্তু এখানে আমার যে তৃতীয় অধ্যায়টা সেটা কিন্তু চলে আসছে। এখন কিন্তু আপনারা স্ক্রিনে তৃতীয় অধ্যায়ের যে জ্ঞানমূলকগুলো সেগুলো কিন্তু দেখতে পাইতেছেন। তো এই প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে কি করতে হবে, পড়তে হবে। কারণ এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু একবার করে পড়লে কিন্তু আপনাদের আয়ত্ত চলে আসবে, মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু অতটাও কঠিন মনে হয় না। তা আপনাদের যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লাগবে সেগুলো হচ্ছে যে গ নাম্বার এবং ঘ নাম্বার যে প্রশ্নগুলো। তো এই একবার বিষয়টা খেয়াল করবেন যে গ নং প্রশ্নগুলো ঘ নং প্রশ্নগুলো সরাসরি হুবহু আপনারা কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা যে আপনাদের পরীক্ষা সেটা কিন্তু খুবই কম। হুম তো এখান থেকে যে প্যাটার্নের প্রশ্নগুলো আছে অর্থাৎ এখানে উদ্দীপক অনুযায়ী কিংবা হচ্ছে যে আমাদের যে ক নাম্বার প্রশ্নগুলো ঘ নাম্বার প্রশ্নগুলো কোন প্যাটার্ন হতে পারে, কোন কোন টপিকের উপর ভিত্তি করে হতে পারে, ঠিক আছে, এই জিনিসগুলা কিন্তু আপনাকে সেম থাকবে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে করতে হবে, পড়তে হবে। তারপর আমি যদি এখান থেকে চতুর্থ অধ্যায়টা দেখাই সেখান থেকে কিন্তু আপনি এখান থেকে জ্ঞানমূলকগুলো সিরিয়াল এখান থেকে দেখতে পারেন। তারপর এখান থেকে হচ্ছে আমরা যদি জ্ঞানমূলকের পর চিন্তা করি তাহলে আমাদের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এখানে আপনি বলতে পারেন যে সাজেশনটা অনেক বড় হয়ে গেছে। তো হ্যাঁ, সাজেশনটা অনেকটাই বড়, কারণ হচ্ছে যে আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নগুলো এগুলো কিন্তু আমাদের হচ্ছে যে যে প্রশ্নগুলো দেওয়া আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে দেওয়া আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন ভিত্তিক প্রশ্ন। আপনি যদি বইয়ের অধ্যায়গুলো একবার করে পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে এই প্রশ্নগুলো প্রিপারেশন নেওয়াটা কিন্তু অতটাও কোনো কঠিন কোনো ব্যাপার না বা অতটা কঠিন কোনো বিষয় না, ঠিক আছে। আচ্ছা, এরই সাথে আমরা হচ্ছে যে অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখতেছিলাম, তারপর আমরা এখান থেকে যে গ ঘ প্রশ্নগুলো আছে, তো বিশেষ করে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোই দেখেন, মাত্র গ নাম্বার প্রত্যেকটা অধ্যায় কিন্তু পাঁচ ছয়টা সাতটার বেশি গ এবং ঘ প্রশ্ন কিন্তু আপনারা পাবেন না, অর্থাৎ এই টার্মের এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আপনারা গ এবং খ এর জন্য দেখতে পাবেন। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে যদি আমরা প্রশ্নগুলো খেয়াল করি তাহলে কিন্তু এই পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো আপনারা স্ক্রিনে দেখতে পারেন। এখান থেকে হচ্ছে যে প্রশ্নগুলো দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু প্রশ্ন বলতে এখানে কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু বিষয়বস্তুগুলো লেখা আছে, ঠিক আছে। তো এই বিষয়বস্তুগুলো লিখে আপনাদেরকে মানে রিডিং করে বুঝতে হবে যে আসলে এই জিনিসগুলা কি বা এই জিনিস থেকে কিরকম প্রশ্ন হবে, এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, কেমন। তো এখান থেকে যে বিষয়টা আছে সেখানে কিন্তু আপনারা অ্যান্সার সহ কিন্তু এখানে আপনারা এই পিডিএফ ফাইলটা পেয়ে যাচ্ছেন, তাই তো। আচ্ছা, এরপর আমরা যদি পরবর্তী যে চ্যাপ্টারটা আমাদের আছে সেটা যদি এখান থেকে লক্ষ্য করি তাহলে এখান থেকে হচ্ছে আমাদের যে আরো অন্যান্য অধ্যায়গুলো আছে বা আরো যে অন্যান্য প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারি, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের সর্বশেষ যে অধ্যায়টা আমরা এখন দেখতেছিলাম সেই অধ্যায় থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের প্রশ্ন অনেক দেওয়া আছে আর আপনাদের হচ্ছে যে প্রশ্ন থাকবেও অনেক হচ্ছে। তো এখান থেকে কিন্তু সব মিলিয়ে আপনাদেরকে ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হবে। তো আমি মনে করি এখানে যে আমার এই যে পিডিএফ ফাইলটা হচ্ছে উনিশটা পেজ আছে, উনিশটা পেজে যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো পড়েন, ঠিক আছে। পড়ার পর আপনি পরীক্ষায় বসেন, দেখবেন যে এখান থেকেই কিন্তু আপনি লিখতে পারবেন। পরীক্ষায় আপনাকে একদম যে গ ঘ গুলা হুবহু কমন না আসলেও একটু অর্থ মানে অ্যান্সার একই রকমের হবে, শুধু প্রশ্নটা একটু অন্যরকম ভাবে আপনাকে কি প্রশ্নটা একটু অন্যরকম ভাবে ঘুরিয়ে দিবে। এই জিনিসগুলো আপনাকে করতে হবে, বুঝতে পারতে হবে। তাহলে আমি যে ব্যাপারটা শুরুতেই বলেছিলাম যে আপনি যদি পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চান, অর্থাৎ মাত্র তিনশো দশ টাকা দিয়ে কিন্তু এখন আমাদের পিডিএফ ফাইলগুলো কালেক্ট করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি যদি এখন মনে করেন যে ফ্রিতে তো সাজেশন পাচ্ছেনই, ইউটিউব চ্যানেলে এখান থেকে কমন পাচ্ছেন, এরকম চিন্তা ভাবনা থাকলে সেটাও ভালো। আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দিচ্ছি সেখান থেকে কিন্তু কমন আসছে, কমন আসে না এরকম কোনো বিষয় না, কমন আসবে, এই এই সাজেশন থেকেও কমন আসবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হন সেক্ষেত্রে আপনাকে একটা কমিউনিটিতে যুক্ত করে দেওয়া হচ্ছে, তো সেখান থেকে কিন্তু আপনারা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে পরবর্তীতে রেজাল্টের পর হ্যাঁ আরো যে অন্যান্য বিষয়গুলো আপনার হেল্প লাগবে সেই জাতীয় বিষয়গুলোতেও কিন্তু আমরা আপনাদেরকে সাহায্য করে থাকি বা সাহায্য করব। আর আপনারা যারা ডিপ্লোমাতে আসতে চান, হ্যাঁ ভর্তি রেজাল্টের পর ডিপ্লোমাতে ভর্তি হওয়ার একটা ইচ্ছা আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম ডিপ্লোমা ভিত্তিক হেল্প পাবেন। কারণ আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের যে মূল কার্যক্রমটা, আমাদের যে বিশেষ কার্যক্রমটা সেটা কিন্তু ডিপ্লোমা শিক্ষার্থীদের নিয়েই হয়ে থাকে। তো আশা করি আপনারা আমাদের এই যে তিনশো দশ টাকা এই জিনিসটার একটা ফায়দা নিয়ে আপনি শুধুমাত্র সাজেশনের কথা চিন্তা না করে আমাদের কমিউনিটিতে যুক্ত হওয়ার জন্য এই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।